সুন্দরপুর গ্রামের পাশে ছিল একটা সুন্দরবন। সেই বনে বাস করে নানা রকম পশু পাখি। এই বনে এক গাছের ডালে টুনি তার মেয়ে টুনটুনকে নিয়ে বসবাস করত। টুনটুন দেখতে একটু কালো ছিল, এজন্য টুনির অনেক চিন্তা হতো। কোথায় চললে গো টুনি দিদি?
আর বলো না গো দিদি, আমার মেয়েটি সকাল থেকে কিচ্ছু খায়নি, এখন বায়না করেছে জিলাপি খাবে, তাই জন্য জিলাপি আনতে যাচ্ছি।
এত বড় মেয়েকে আর কতদিন ঘরে রাখবে শুনি? বিয়েটা দিয়ে দিলেই তো হয়, অযথা মেয়েটা তোমার ঘরে বোঝা হয়ে গেছে।
শোনো টিয়া দিদি, আমার মেয়ে আমার কাছে বোঝা হতে যাবে কেন? আর সন্তানরা কি বাবা মায়ের কাছে বোঝা হয় নাকি?
মেয়ে মানুষ ঘরের বোঝাই, বুঝলে? ছেলে হলে কোনো সমস্যা ছিল না, কিন্তু তোমার তো মেয়ে, মেয়েদের বিয়ে দিতে পারলেই বাবা মারা বেঁচে যায়। আর তোমাকে এই কথা বলে কি লাভ? তোমার যেই না মেয়ের চেহারা, তারপরে কালো দুটো ঠোঁট, কে ওকে বিয়ে করবে বলো? মেয়েকে ঘরের খুঁটি না বানিয়ে তাড়াতাড়ি গরিব ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। আমার কাছে একটি ভালো পাত্র আছে, পাশের বনেই থাকে। ছেলেটা অনেক ভালো, তার দুটো বউ আছে।
চুপ করো টিয়া দিদি, আমার মেয়েকে আমি বিয়েই দেব না। আর তুমি ভাবলে কেমন করে ওই দুই বিয়েওয়ালা লোকের সাথে আমার মেয়ের বিয়ে দেব?
ইস, যেই না রূপের ছিরি, দিমাগ দেখো, কোন রাজপুত্র তোমার মেয়েকে বিয়ে করতে আসে দেখবো। হুম। টিয়ার এই কথা শুনে টুনি উড়ে চলে যায় আর টিয়া অনেক রেগে যায়। হ্যাঁ, দিমাগ দেখো, দিমাগ দেখলে একেবারে গা পিটতে চলে যায়। বনের সব পাখিরাই টুনিকে প্রতিদিনই অপমান করত, আর টুনি এই শুনে অনেক কান্না করত।
মা টুনটুন, এই ক্রিমটা প্রতিদিন রাতের বেলা লাগাবি, তাহলে ফর্সা হয়ে যাবি।
কেন মা, কত ক্রিমই তো মাখলাম, তাও তো ফর্সা হলাম না।
কালকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে।
এর পরের দিন সকালবেলা টুনটুনকে দেখতে আসলো পাত্রপক্ষ। কোনো পাত্রপক্ষরাই টুনটুনকে পছন্দ করলো না। দেখলে তো মা, বলেছিলাম পাত্রপক্ষকে এনো না। টুনটুনের গায়ের রং কালো ছিল বলে তাতে টুনটুনের কোনো আফসোস ছিল না, কিন্তু তার মায়ের জন্য তার অনেক মন খারাপ হতো। একদিন বিকালবেলা একটি বৃদ্ধ কাক এসলো টুনির বাড়িতে। বাড়িতে কেউ আছো নাকি মা?
এরপর টুনটুন ঘর থেকে বেরিয়ে এলো। কি হয়েছে বুড়িমা, তুমি এত চিন্তিত কেন? সকাল থেকে কিচ্ছুটি খাইনি, আমাকে কটা খাবার দিবি? ঘরে মা আমার জন্য কয়টা খাবার রেখেছে, সেগুলোই আমি তোমাকে দিচ্ছি। তারপর বৃদ্ধ কাক খাবারগুলো খেয়ে ফেললো। খাবার খেয়ে অনেক তৃপ্তি পেলাম। তোর জন্য অনেক সুন্দর ছেলের সাথে বিবাহ হয়। তা কি আর হয় গো বুড়িমা, আমি যে কালো। তাহলে এই নে একটা জাদু লিপস্টিক, এটা পুতলে একটি গাছ বের হবে। এই কথা বলে বৃদ্ধ কাকটি আকাশে উড়ে গেল।
তারপরে টুনটুন সেই লিপস্টিকটি পুঁতে দেওয়ার সাথে সাথে একটি লিপস্টিক গাছ তৈরি হয়ে গেল। টুনটুন তো অনেক খুশি হয়ে গেল লিপস্টিক গাছটি দেখে।
এরপর টুনটুন ঘুমাতে চলে যায়। পরের দিন সকালবেলা টুনটুন তার লিপস্টিক গাছের কাছে গেল। সেখানে একটি লিপস্টিক পড়েছিল, সে ওই লিপস্টিক উঠিয়ে মাখলো। তারপরেই সে সুন্দরী হয়ে গেল। মা মা দেখো আমি কত সুন্দর হয়ে গিয়েছি, তোমার আর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
ও মা, দেখি দেখি। হ্যাঁ তাই তো, তুই তো অনেক সুন্দর হয়ে গিয়েছিস।
তারপর ভালো পাত্রপক্ষের সাথে টুনটুনের বিয়ে হয়ে গেল। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা এই গল্প থেকে এটাই শিক্ষা পেলাম যে কাউকে কটু কথা বলা ভালো নয় কিংবা খারাপ মন্তব্য করা উচিত নয়।